পারে। সূরা আল কিয়ামার তিন এবং চার নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামাহ বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানাহ। মানুষ কি মনে করে যে আমি কখনোই তার অস্থিসহ একত্র করতে পারবো না, একত্র করব না? হ্যাঁ, আমি তার আঙ্গুলের অগ্রভাগও পুনর্বিন্যস্ত করতে সক্ষম। আল্লাহু আকবার। তাফসিরে কুরতুবী ব্যাখ্যা এসেছে, বড় বড় হাড়গুলো একত্রিত করে পুনরায় তোমার দেহের কাঠামো প্রস্তুত করা এমন কিছুই নয়। আমি তো তোমার দেহের সূক্ষ্মতম অঙ্গ প্রত্যঙ্গ, এমনকি তোমার আঙুলের জোড়াগুলো নতুন করে তৈরি করতে সক্ষম, যেমন তা এর আগে ছিল, তবে তোমরা পুনরুত্থিত করতে অসক্ষম হওয়ার কোনো কারণ নেই। দেখুন, পৃথিবীর ইতিহাসের একজন শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ সায়েন্টিস্ট, যে আঙুলের যে ছাপের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা কিয়ামায় বর্ণনা করলেন, এটাকে নিয়ে তিনি স্টাডি করলেন, রিসার্চ করলেন। তার নাম হচ্ছে sir Francis Gold. Sir Francis গোল্টের গবেষণালব্ধ ফলাফলের উপর ভিত্তি করেই আঠারোশো আশি সনে, কত সনে? আঠারোশো আশি সনে মানুষ শনাক্তকরণে আঙ্গুলের ছাপকে বৈজ্ঞানিক পদ্ধতি হিসাবে অ্যাকসেপ্ট করা হয়েছে, গ্রহণ করা হয়েছে। আলহামদুলিল্লাহ। আঠারোশো আঠারো সনে স্যার ফ্রান্সিস গোল্ড তিনি রিসার্চ করে দেখেছেন যে মানুষ শনাক্ত করতে হলে কোরআনের ওই আয়াতে যে বর্ণনা এসেছে, এই আঙ্গুলের ছাপটাই এনাফ is enough. কিভাবে? পৃথিবীতে এখন পর্যন্ত এখন আটশো কোটির উপরে মানুষ আছে, তোমরা একমত হবে এই আটশো কোটি মানুষের আঙ্গুলের ছাপ একজনের আঙ্গুলের ছাপ আরেকজনের সাথে মিলবে না। এমনকি যমজ ভাইয়ের জন্ম হয়, যমজ বোনের জন্ম হয়, যমজ ভাই বোনের জন্ম হয়, চেহারার মিল, গঠনের মিল, আকৃতির মিল, সবকিছুর মিল, কণ্ঠের মিল, চোখের মিল, কানের মিল, সবকিছুর মিল। তাদেরকেও যদি সেই মেশিনে আঙ্গুলের ছাপ দেওয়ার জন্য বলা হয়, কশিনকালেও আঙুলের ছাপ মিলবে না। আমি তোমাদের কাছে প্রত্যাশা ব্যক্ত করতে চাই, আমি সায়েন্সের স্টুডেন্ট ছিলাম না, দুই হাজার ব্যাচে পরীক্ষা দিয়েছি। অষ্টম শ্রেণীতে উঠার পরই ছোট্টবেলাতেই আমাদের প্রিন্সিপাল মহোদয়, এর আগের প্রিন্সিপাল ছিলেন মরহুম ডক্টর আব্দুল হালিম সাহেবদের কাছে গিয়েছিলাম যে আপনারা যদি নাইন নাইনে সায়েন্স খোলেন তাহলে আমরা একটু সায়েন্সে পড়ার ইচ্ছে ছিল, তাহলে আলেম হবে কারা? ওয়াজ শুনে আমরা চুপচাপ বসে থাকলাম, সায়েন্স আর খোলা হলো না। কিন্তু ঠিকই দুই বছর পরে নাইনে সায়েন্স খোলা হলো। এবার দাখিল পাশ করে সায়েন্স নাই, হ্যাঁ আলিমে পড়ো, কিছু বুঝতে পারছো তো, এবার আলিমে পড়ো। অনেকে বলে আমরা তো সায়েন্সে পড়ছি ডাক্তার হওয়ার জন্য, তো আলিমে সায়েন্স না থাকলে কলেজে যাওয়ার তো কোনো ওয়ে নাই, এটাই বিকল্প পথ, এছাড়া উপায় নাই। ঠিক আছে যাও। আরও দুই বছর পরে জনাবরা বললেন না, সায়েন্স যেহেতু দাখিলে খুলছি আল্লাহর রহমতে আলিমেও খুলি, এখন আলিমেও আসছে।
আমাদের এই জামিয়া থেকে আজকে আলহামদুলিল্লাহ মাহদি, আমাদের প্রিন্সিপাল জনাবের ছেলে, সে খুব ফেমাস, ভালো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল, সে ডাক্তার হয়েছে, অনেকেই ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হয়েছে, world wide, general world wide অনেক ইউনিভার্সিটিতে আমাদের এই জামিয়ার ছাত্ররা পড়াশোনা করেছেন, আল আজহারে তো পড়েছেন। আমার এক বন্ধু, আমার আমার ক্লাসমেট, এই বাল্যবন্ধু এখান থেকে দাখিল পাশ করে, আলিম পাশ করে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, আল আজহারে পড়ে, আল ওইখানেই থেকে গেছে। আরেকজন মাদানি আছে, সোহেল মাদানি আছে। যাই হোক, এই এই যে দৃষ্টান্তগুলো, আমি তোমাদের কাছে প্রত্যাশা ব্যক্ত করতে চাই, আমি আমার লাইফে সেটা করতে পারি নাই মানে তোমরা করবে না এটা তো নয়। আমরা চাই তোমাদের মতো ওইরকম সায়েন্টিস্ট তৈরি।